যারা জন্মাষ্টমী পালন করেছেন তাদের অবশ্যই রাধাষ্টমী পালন করা কর্তব্য। জন্মাষ্টমীর পনেরো দিন পর রাধাষ্টমী তিথি আসে। এবছর দু হাজার পঁচিশের একত্রিশে আগস্ট বাংলার চোদ্দই ভাদ্র চোদ্দশো বত্রিশে পড়েছে এবং এই তিথিটা পড়েছে তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ রাত আটটা ন মিনিট থেকে তারপর দিন একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ রাত দশটা চার পর্যন্ত স্থায়ী। যেহেতু রাধারানী মধ্যাহ্নে আবির্ভূত হয়েছিলেন, সেজন্য সবাই যদি মধ্যাহ্নে অর্থাৎ একত্রিশে আগস্ট রবিবার সকাল এগারোটা পাঁচ থেকে দুপুর একটা আটত্রিশের মধ্যে তার পূজা করতে পারেন তাহলে খুবই ভালো হয়। এবং রাধারানীকে পূজার সময় পঞ্চামৃত সাদা ও লাল ফুল, আতপ চাল, আট রকম ফল ও মিষ্টি সহযোগে তার পূজা করবেন এবং পূজার সময় তার ফল ও মিষ্টিতে তুলসী পত্র দিতে ভুলবেন না। এবং পূজার শেষে রাধারানীর প্রণাম মন্ত্র অবশ্যই করবেন, তা হলো
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতাং দেবী তাং প্রণমামি হরিপ্রিয়া।
রাধারানীর মন্ত্রের শেষে অবশ্যই কৃষ্ণের প্রণাম মন্ত্র বলবেন। মন্ত্রটি হলো
কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশ নাশায় গোবিন্দ নায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোহস্তুতে।